আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই, যিনারা ভোটে দাঁড়াচ্ছেন আর ভোট ভোট করে ইসলাম কায়েম করবেন, ভোট পালে ইসলাম কায়েম হবে, ভোট না পেলে ইসলাম কায়েম হবে না, নাউজুবিল্লাহ। এই ভিডিওটা তাদের জন্যে। তারা দেখুন এই ভোট আপনারা কাদের সাথে দাঁড়াচ্ছেন। জনগণ ভোট দিলে আপনি ইসলাম কায়েম করবেন, ইসলাম কায়েম হবে। আর ভোট জনগণ না দিলে ইসলাম কায়েম হবে না, নাউজুবিল্লাহ। আপনাদের কাছে আল্লাহর অস্তিত্ব আছে? আল্লাহ যে ইসলাম কায়েম করতে পারে ভোট না দিয়ে, ভোট নির্বাচন না দিয়েও, তার কোনো প্রয়োজনীয়তা আছে কি না? এই ভিডিওটা দেখুন আর ভিডিওটা শেয়ার করুন।
তাহলে যে ময়দানে একজন ইমানদারের ভোটের দাম এক, একজন কাফের মুশরিক তার ভোটের দাম এক, ওই বাজারে আপনি ভোটে দাঁড়াইছেন, আপনার কোনো বিবেক আছে? মসজিদের ইমাম পাঁচ ওয়াক্ত নামাজি এবং তাকওয়াবান, আর একজন বেনামাজি বাটপার, তারও ভোটের দাম যা, মসজিদের ইমাম সাহেবের ভোটেরও দাম তা। পীর সাহেবের আম্মা এমন পরহেজগার, সূর্যের আলোটা পর্যন্ত তার শরীরে পড়ে না, হাত মোজা পা মোজা নেকাব হিজাব সব পইরা ঢাইকা রাখে। সেই মহিলার ভোটের দাম আর একটা একটা বেশ্যা মহিলার ভোটের দাম সমান। আপনার কোনো বিবেক আছে? মাথায় ঘিলু আছে? অথচ আপনি এমন অথর্ব আলেম, এমন কিবর এবং অহংকার আপনার ভিতরে, আপনার সাথে যখন দিনের কথা বলতে যাওয়া হয় এই সময় আপনার ইলম সার্টিফিকেট উতলে ওঠে। ভোটের বাজারে কিন্তু ব্যবসার দাম আর আপনার মায়ের ভোটের দাম এক। কিন্তু আপনার সাথে যখন দিনের কথা বলতে গেছি তখন আপনি আমার জিজ্ঞাসা করেন আপনি কোন মাদ্রাসা থেকে ফারেক হয়েছেন? আমার ছাত্রের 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 সাথে তুমি বসার যোগ্যতা রাখো না, তুমি আমার সাথে কথা বলতে আসছো। তা আপনি সুরঞ্জিতের সাথে ভোটে দাঁড়াইছেন কেমনে? কাফেরের সাথে ভোটে দাঁড়াইছেন তখন আপনার লজ্জা করে নাই? আপনি বলেন যে আমি এটা হেকমত হিসেবে গ্রহণ করছি। উদাহরণ দিছেন, বিপদে পড়লে শুয়োর খাওয়া যায়। আপনারা কে বিপদে ফেলাইছে? সরকার কি বলছে ভোট দিতেই হবে, না দিলে আঙ্গুল কেটে ফেলামু? যার হাতে ভোটের চিহ্ন না পাবো তার ভুইর আঙ্গুল কেটে ফেলা হবে, সরকার কি ঘোষণা দিছে? আপনি গেছেন কেন ভোট দিতে? সরকার কি বলছে যদি আমাদের খালি ফিল্ডে ছেড়ে দেওয়া হয়, কেউ প্রতিদ্বন্দ্বিতা না করে আমাদের অপমানবদস্থ করা হয়, তাইলে যারা যারা প্রার্থী হবে না ওই সব লোকরে জেল ফাঁসি দেওয়া হবে, এই কথা বলছে? তা আপনি কেন ভোটে যেয়ে দাঁড়াইছেন? তার মানে কি আপনি নিজে রব হইয়া নিজে একটা ফায়সালা করে ভোটে যেয়ে দাঁড়াইছেন এবং আল্লাহর বিধান রে মানুষের উপর ইচ্ছার উপরে ছেড়ে দিয়েছেন। আপনি আল্লাহর সাথে চরম জুলুম করছেন।
তাহলে যারা আলেম হইয়া আল্লাহর বিধানকে জনগণের ইচ্ছার উপর ছাইরা দেয়, মর্জির উপরে ছাইরা দেয় যে জনগণ চাইলে দেশে ইসলাম চলবে, জনগণ না চাইলে চলবে না, তারা আলেম হইতে পারে না। আল্লাহর ফয়সালায় তারা রব হয়ে গেছে। এই রবদেরকে ত্যাগ করতে হবে। আর জাতির লোককে প্রকৃত ইমান ইসলামের দিকে যারা ডাকতেছে এবং এই দিকে নেতৃত্ব দিতেছে এবং দুনিয়ার সকল লোভ লালসা ত্যাগ কইরা, নিজের জীবনের মায়া ত্যাগ কইরা যে জাতির লোককে ঐক্যবদ্ধ করার জন্য ডাকতেছে, ওই আমিরের নেতৃত্বে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।